অনলাইনে আর্থিক প্রতারণা সহ নানা রকম ডিজিটাল প্রতারণার ফাঁদে পড়ে সর্বশান্ত হয়ে যাওয়ার ঘটনা প্রতিনিয়ত বেড়েই চলছে। নিয়মিতই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন। ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপটিতে প্রতারণা ও জালিয়াতির ঘটনাও বাড়ছে।
দর্শক, আপনাদের সাথে আছি আমি স্নিগ্ধা আখি, আর আজকে আমার সাথে উপস্থিত আছেন দৈনিক নতুন সময়ের স্টাফ রিপোর্টার সোহেল মাহমুদ। আমরা আজকে আপনাদেরকে জানাবো একটি ভিন্ন ধর্মী গল্প বা একটি ভিন্ন ধর্মী সতর্কতা। যেমন রাত গভীর হলে যখন শহরের ব্যস্ততা স্তব্ধ হয়ে যায়, ঘুমন্ত দেয়ালের ফাঁকে ফাঁকে তখনও জেগে থাকে কিছু নিঃশব্দ শিকারী। আমরা আজকে আপনাদেরকে জানাবো সেই শিকারীদের সম্পর্কে বা অনলাইন ফাঁদ সম্পর্কে। এটি আমরা জানবো সোহেল মাহমুদ ভাইয়ার থেকে। জি ভাইয়া।
ধন্যবাদ আখি আপু আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময়ের সকল দর্শককে। আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে ডিজিটাল প্রতারণার ফাঁদ। আমরা জানি যে এখন হচ্ছে ডিজিটাল যুগ, সবার হাতে হাতে মোবাইল এবং সবাই কম বেশ ফেসবুক ব্যবহার করে।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো,
এই যে ডিজিটাল প্রতারকরা, তাদের ডিজিটাল প্রতারণার শিকার হিসেবে এই যে ফেসবুক ব্যবহারকারী যারা, তাদেরকেই বেছে নেয় এবং তাদের টার্গেটেড যে মানুষ থাকে তারা হচ্ছে যে ব্যাচেলর, চাকরিজীবী, পেশাজীবী এবং বিশেষ করে যুবক শ্রেণীর যারা আছে তাদেরকে।
রিচ, যাদের অবস্থা ভালো আর কি, আর্থিক অবস্থা ভালো,
তো হচ্ছে যে এই যে প্রতারণার যে অভিজ্ঞতাটা, এটা যারা আসলে এখন মোবাইল ব্যবহার করে তারা এই যে প্রতারণা, এই প্রতারণার অনেকেই শিকার হন। আজকে আমরা জানাবো এই যে এই প্রতারণাটা, এই প্রতারণাটা তারা কিভাবে করে এবং এই প্রতারণা থেকে বের হওয়ার উপায়টা কি এবং আপনারা এই প্রতারণা থেকে কিভাবে দূরে থাকবেন। তাদের প্রতারণার প্রথম ধাপটা থাকে একটি মেয়ে আইডি থাকে, মূলত ফেক আইডি। সেই আইডির প্রোফাইল পিকচারে থাকে সুন্দর এবং আকর্ষণীয় ছবি এবং তাদের যে আইডির নাম দেয়, সাম্প্রতিক সময়ে যে আকর্ষণীয় ছেলেদের কাছে আকর্ষণীয় যে নামগুলো থাকে, যেমন কারিনা, সুইটি, মানে এরকম যে নামগুলা আসলে ছেলেদেরকে আকর্ষণ করে এরকম নাম, এবং প্রোফাইল পিকচারে থাকে আকর্ষণীয় ছবি, যেমন খোলামেলা ছবি, এরকম ছবি যেগুলো দেখে স্বভাবতই পুরুষরা আকৃষ্ট হয় এবং তার তাদের টার্গেটটাই থাকে যে পুরুষদেরকে আকৃষ্ট করার মাধ্যমে
তাদের সাথে সখ্যতা বাড়ানো।
তাদের জন্য সখ্যতা তৈরি করা।
আচ্ছা
এবং তাদের যে এই যে প্রতারণা, এই এই যে প্রতারণার জাল, সেটা তারা বিছায় হচ্ছে রাতের এগারোটা বারোটার পরে, অর্থাৎ গভীর রাতে।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, এই চক্রে কি শুধু মেয়ে নাকি ছেলে মেয়ে উভয়ই আছে?
হুম না, এটা আসলে তারা তো একটা প্রতারক সিন্ডিকেট, তারা একটা প্রতারক চক্র।
যেই প্রতারক চক্রের মধ্যে ছেলে মেয়ে উভয়ই থাকে, আসলে আইডিগুলো তো ফেক এবং সেইগুলো হচ্ছে যে ছেলেরা তৈরি করে মেয়েদের প্রোফাইল দিয়ে। প্রথমে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, পাঠানোর পরে যদি তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তখন তারা হচ্ছে ওই আইডিতে ঢুকে, প্রোফাইলে ঢুকে ওই প্রোফাইল সম্পর্কে তারা আসলে একটা প্রাথমিক ধারণা নেয় যে আসলে তাদের যে প্রোফাইলের পোস্টগুলো সেগুলো দেখে তাদের জীবনাচার সম্পর্কে প্রাথমিক ধারণা নেয়। তারা মেসেজ পাঠায় যে হাই হ্যালো অথবা সালাম, এরকম ক্যারেক্টার অনুযায়ী খুব মিষ্টি করে একটা মেসেজ হাই হ্যালো পাঠায়।
মানে খুব মিষ্টি করে একটা একটা কিছু দিয়ে দেয় যাতে ছেলেরা ইয়া করে,
এবং যখন এই হাই হ্যালোর তাদের মেসেজ যে রিপ্লাই করে, রিপ্লাই হয়, তখনই কিন্তু তাদের প্রতারণার জালের যে প্রথম ধাপ তারা করে, তখন তারা মিষ্টি করে আপনার তার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার চায়। তো এখন হচ্ছে যে আধুনিক যুগে আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করে সবাই এবং সাধারণত কিছু মনে না করে আসলে অনেকে তাদেরকে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেই সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কিন্তু নাম্বার পাওয়া যায় এবং নাম্বারে গিয়ে কিন্তু খুব রোমাঞ্চিত কিছু মেসেজ দেয় এবং তার সম্পর্কে জানতে চায় যে আপনি কি করেন, কোথায় থাকেন, বা এইসব আসলে আন্তরিক হওয়ার জন্য যেগুলো আসলে প্রাথমিকভাবে জানা দরকার।
বা তার আসলে ব্যাংক ব্যালেন্স কেমন আছে, টাকা পয়সা, আর্থিক অবস্থা কেমন।
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে তার যে পেশাগত জীবন এবং সে বোঝার চেষ্টা করে তার আর্থিক স্বাবলম্বিতা কতটুকু। এভাবে জানার পর অডিও কল অথবা ভিডিও কলে আসে। রাত গভীর হয় তখন হচ্ছে যে
ওই সময় ভিডিও কলে কারা আসে? মেয়েরা।
হ্যাঁ, স্বভাবতই ছেলেদের আইডিতে মেয়েরা আসে এবং মেয়েরা এসে কিন্তু তাদের খোলামেলা ভিডিও চ্যাটের মাধ্যমে তাদেরকে আকৃষ্ট করে এবং ছেলেরা এক পর্যায়ে যারা পুরুষ থাকে তারা হচ্ছে যে তার এই যে আন্তরিকতা এবং তার যে এই খোলামেলা আচরণ সেটা দেখে কিন্তু মুগ্ধ হয়ে যায় এবং ভুলে যায় অনেক কিছু। তো ওই যে এই যে তাদের ভুলোমনা অথবা এই যে তাদের আবেগের যে মানসিকতা, এইটার সুযোগ নেয় তারা এবং এই যে ভিডিও শেয়ার, নিজের ভিডিও খোলামেলা ভিডিও শেয়ার করে সেই ছেলেদের কাছে বা পুরুষের কাছেও খোলামেলা ছবি চায়। এটা হচ্ছে এটা হচ্ছে তাদের প্রাথমিক ব্ল্যাকমেইলিং এর একটা ধাপ। যখন অনেকে হচ্ছে যে সংকোচ বোধ করে নিজের খোলামেলা ছবি দিতে, তখন তারা পরবর্তী ধাপে যায়। কিন্তু যদি এরকম প্রথম ধাপেই যদি তাদের খোলামেলা ছবিও তাদের সাথে শেয়ার করে, তখন কিন্তু এই খোলামেলা ছবি তারা রেকর্ড করে রেকর্ড রেখে এটা দিয়েও ব্ল্যাকমেইল করে। কিন্তু যদি না হয় তাহলে তারা হচ্ছে পরবর্তী ধাপে যায়, তারা এরকম বিভিন্ন লিঙ্ক শেয়ার করে এবং লিঙ্ক ওপেন করতে বলে। যখনই লিঙ্ক ওপেন করে তখন তারা হচ্ছে যে তার যে আইডির অ্যাক্সেস সেটা নিয়ে নেয়। এর পরবর্তী ধাপে কিন্তু তো এই যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক পাঠায়, এই লিঙ্ক পাঠালে যদি ওই লিঙ্কগুলোতে ক্লিক হয় তাহলে হচ্ছে যে ওটিপি যায় এবং ওই ওটিপিগুলা ওকে করতে বলে। যখনই এই ওটিপি ওকে করা হয় তখনই তারা আপনার হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের অ্যাক্সেসটা পেয়ে যায় এবং আপনি তখন আপনার তাদের
মানে পুরোপুরি ভাবে তাদের ফাঁদে পড়ে গেলেন,
হ্যাঁ আপনি তখন তাদের পুরোপুরি ফাঁদে পড়ে গেলেন এবং তখন আপনার যে ব্যক্তিগত ডাটা, ব্যক্তিগত নাম্বার, সব নাম্বারে তারা হচ্ছে যে আপনার অগোচরে তখন তারা আপনার হোয়াটসঅ্যাপ, আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিজেদের মতো করে চেঞ্জ করে আপনার অ্যাকাউন্টের তারা মালিক বনে যায় এবং আপনার যে ব্যক্তিগত নাম্বার এবং আপনার আত্মীয় স্বজনের নাম্বার এবং আপনার ব্যক্তিগত যত ছবি, ভিডিও, এগুলো কিন্তু তারা ব্যবহার করে আপনাকে ব্ল্যাকমেইল করার জন্য এবং তারা আপনার যে পরিচিত জন তাদের কাছ থেকে আপনার হয়ে টাকা পয়সা ধার বা টাকা পয়সা উদ্ধার করা, এরকম কিছু প্রতারণা তারা করে থাকে। এবং আপনি যখন তাদের সাথে এই যে ওটিপি নাম্বারটা ওকে করা, এটার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলের অ্যাক্সেসটাই পুরো তারা নিয়ে নেয়, যার কারণে হচ্ছে যে আপনার মোবাইল অপারেট করছে তারা। আপনার মোবাইলে যত তথ্য আছে, যত ভিডিও আছে, যত ছবি আছে, সবকিছু তাদের হাতে।
সবকিছু তাদের কাছে চলে যাচ্ছে।
ওই যে ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু আপনাকে তারা অপারেট করতে পারে, এমন একটা প্রতারণার জাল তারা বিছায়।
আচ্ছা আচ্ছা, এগুলি থেকে আসলে সাধারণ মানুষ আমরা কিভাবে দূরে থাকতে পারি, এগুলি থেকে কিভাবে নিরাপদ থাকবো?
এই যে প্রতারণার ফাঁদ, এই প্রতারণার ফাঁদ থেকে আমরা কিন্তু সহজেই চারটা জিনিস করলে বের হইতে পারি। তো প্রথমত, কোনো অপরিচিত আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসলে সেটা অ্যাকসেপ্ট না করা। দ্বিতীয়টা হচ্ছে যে আপনার যদি কেউ মেসেজে আপনার কাছে কোনো লিঙ্কে ক্লিক করতে বলে অথবা ওটিপি শেয়ার করতে বলে, সেটা একদম না করা। এবং তৃতীয় হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে টু স্টেপ ভেরিফিকেশন করে রাখা, যেন আপনি অন্য কেউ আপনার অ্যাকাউন্টে ঢুকতে গেলে আপনার পারমিশন লাগে বা আপনি ইনফরমেশন পান, নোটিফিকেশন পান। ফাইনালি হচ্ছে যে কোনো অপরিচিত ভিডিও মেসেজ অথবা ভিডিওর প্রলোভন দেখালে আসলে সেই সম্পর্কে সেই আইডিকে রিপোর্ট করা। তো এইভাবে আসলে আমরা এই যে ডিজিটাল প্রতারণার ফাঁদ, এখান থেকে আসলে বাঁচতে পারি বা রেহাই পেতে পারি।
মানে আপনি সঠিক বলেছেন। আসলে আমরা যখন টোটাল ঘটনাটা জানবো যেরকম ঘটনা ঘটছে, তখনই আমরা সাধারণ মানুষ সচেতন হব যে হ্যাঁ আমি তো জানি এরকম কিছু ঘটে। যখন আমরা এই ঘটনাটাই জানবো না, তখন কিন্তু আমরা অনায়াসে ফোন হাতে নিয়ে একটা রিকোয়েস্ট আসছে, আমরা একটা মানে ভালো করে কথা বলছে দেখে ভালোই মনে হচ্ছে আইডি, আমরা কিন্তু সহজেই এটা অ্যাকসেপ্ট করে ফেলি।
সেটা এই বিষয়গুলো আসলে খেয়াল রাখলে আমরা আসলে এই যে আধুনিক কালের যে ডিজিটাল প্রতারণার ফাঁদ, এবং এখান থেকে কিন্তু আসলে অনেক মানুষের অনেক ধরনের জটিলতা হতে পারে। আজকালকার নিজের পার্সোনাল মোবাইলে অনেক ইনফরমেশন থাকে, অনেক ভিডিও থাকে, ব্যক্তিগত ভিডিও এবং ব্যক্তিগত ছবি, এগুলো নিয়েও কিন্তু আসলে ব্ল্যাকমেইলিং করে অনেকের জীবন পর্যন্ত যেতে পারে।
অনেকে আসলে নিজের আত্মসম্মান বোধ নষ্ট হয়ে যেতে পারে এবং নিজেকে নিজের আত্মসম্মানের জন্য অনেকে কিন্তু এই বিষয়গুলো প্রকাশও করতে পারে না এবং এই যে প্রতারণাগুলা, এই প্রতারণাগুলোর সম্পর্কেও কিন্তু আসলে কেউ প্রকাশ করতে পারে না।
মানে প্রতারণার শিকার হলেও আসলে আত্মসম্মান বোধের ভয়ে এটা আর কারোর কাছে শেয়ার করা হয়ে ওঠে না। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সোহেল ভাইয়া। তো ধন্যবাদ দর্শক, আজকে আপনাদেরকে আমরা জানালাম আসলে ডিজিটাল প্রতারণা সম্পর্কে। আমরা আশা রাখবো যে আপনারা নিজেরা সচেতন থাকবেন এবং অন্যদেরকে সচেতন করবেন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।